কোনো রকমের রাগ বা ক্ষোভ থেকে ভিডিওটা করি নাই, মনের মধ্যে পাকিস্তানি ড্রেস নিয়ে কষ্ট থেকে ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নামি ব্র্যান্ডগুলো আসলে কিভাবে আমাদের বোকা বানায়। আপনার 500 টাকার ড্রেস যদি 5000 টাকায় বিক্রি হয় তাহলে কেমন লাগে? একই ফ্যাক্টরি থেকে সাধারণ দোকান ও ব্র্যান্ডের পোশাক আসে, কিন্তু লোগো আর মার্কেটিংয়ের কারণে দাম বেড়ে যায়। তাই বলে এতটা দাম বাড়িয়ে যাবে এক একটা পোশাকে? এবার আসি আসল কথায়। পাকিস্তানি ড্রেস যেসব আপুরা কিনছেন তাদের হচ্ছে পাকিস্তানি ড্রেস এক একটা স্বপ্ন, ইমোশন। আসলে কম হোক বেশি হোক, মেয়েরা যারা আছে হাত খরচের টাকা থেকেই কিন্তু চেষ্টা করে একটা ভালো ড্রেস কেনার, জুতা কেনার, কসমেটিক কেনার। কিন্তু এই কষ্টটা এই বাড়িতে একদম মাটি হয়ে গেল। আর এই যে নামি দামি ব্র্যান্ডের যত শোরুমগুলো আছে তাদেরকে বলি, আমরা যারা কিনি তারা কি সবাই বড়লোক বা সবারই কি বড়লোক বাবা স্বামী এরকম আছে? আমরা তো অনেকেই নিজের টাকা থেকেই কিনি। তা আপনাদের কি উচিত হয়েছে আমাদের সাথে এই কাজটা করা? নামি দামি ব্র্যান্ডের মানুষগুলো এই কাজগুলো করতেছে। কাদেরকে আমরা বিশ্বাস করব? আমরা তো আপনাদেরকে বিশ্বাস করে 10টা না কিনে একটা কিনি, ব্র্যান্ডের একটা কিনি। কারণ ব্র্যান্ড কখনো দুই নাম্বারই করতে পারবে না, মিথ্যা বলতে পারবে না, তার মান সম্মান হানি হওয়ার ভয় থাকবে। আপনারা নামি দামি ব্র্যান্ডের মানুষ হইয়া, ব্র্যান্ড হইয়া যদি এমন করেন তাহলে আমরা কোথায় যাব? যারা অনলাইনে বিজনেস করে তাদের সেল বেশি, আর তাদের এখন দেখতেছি লোভও বেশি। তাদের এত সেল হয়, তারা তো এরকম না করলেও পারে। যে কোনো ব্যবসা বাণিজ্যে চাকরির চাইতে লাভ বেশি, বরকত বেশি। এখন আপনি আপনার ব্যবসা বাণিজ্যে হালাল না রাইখা বরকত বাড়াইতে পারবেন, লাভ করতে পারবেন? এত কথা বলতাম না, বলছি কারণ আমি নিজেই পাকিস্তানি ড্রেসের প্রতি দুর্বল। আমার অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ। আমি এই বাড়িতে একটা পাকিস্তানি ড্রেস কিনতে চাইছিলাম। কালকে বসুন্ধরা মার্কেটে যেই ভোক্তা অধিকারের যেই প্রমাণটা দেখলাম, দেখার পরে মনটা ভাঙা গেছে। আর আমি কিন্তু টাকা জমাইতেছিলাম ওই পাকিস্তানি ড্রেসের জন্য। আমি অনেক কষ্ট পাইছি, অনেক খারাপ লাগছে। কারণ বিভিন্ন ব্র্যান্ডের থেকেই দুইটা একটা জামা, 10টা না কিনতে পারলেও দুইটা একটা জামা কেনার চেষ্টা করে সব মেয়েরাই। তারা আমাদের সাথে এমন করলে আসলে আমাদের বিশ্বাসের আর কোনো জায়গা নাই শপিং করার জন্য। এখন আরেকটা বিষয় ভয় লাগতাছে, এই যে ডিসকাউন্ট দিলে বিভিন্ন শোরুমে দৌড়াই যে সাশ্রয় মূল্যে সারা বছর কেনাকাটা না করলেও যখন আপ টু 50% ডিসকাউন্ট দিবে, ফ্ল্যাট ডিসকাউন্ট দিবে, তখন কিনবো। এখন ভয় লাগতাছে ওই ডিসকাউন্টের ড্রেসও কি এইরকমই করতেছে, এইরকমই ট্যাগ চেঞ্জ কইরা অন্য ট্যাগ লাগাইয়া তারপর ডিসকাউন্ট দিতাছে। খুব টেনশনে পড়ে গেছি, ডিপ্রেশনে চলে গেছি। যাক, এখন এত চিন্তা করে লাভ নাই। এক গ্লাস ট্যাঙের শরবত বানায় খাই, যদি মাথাটা ঠান্ডা হয়, টেনশন যদি দূর হয়, টেনশন যদি মুক্ত হই, তখন চিন্তা ভাবনা কইরা দেখবো এবার ঈদে জামা কাপড় কিনবো নাকি কিনবো না, নাকি পুরানো ড্রেস দিয়েই এবার ঈদ করব। যাই হোক, শরবতটা কিন্তু অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।